আল্লাহ অর্থ প্রভু, আর রহমান অর্থ সবচাইতে দয়ালু, কল্যাণময়, করুণাময়। আর রহিম অর্থ সবচাইতে ক্ষমাশীল। আল মালিক অর্থ অধিপতি। আল কুদ্দুস অর্থ পূত পবিত্র, নিখুঁত। আর সালাম অর্থ শান্তি এবং নিরাপত্তার উৎস, ত্রাণকর্তা। আল মুমিন অর্থ জামিনদার, সত্য ঘোষণাকারী। আল মুহাইমিন অর্থ অভিভাবক, প্রতিপালক। আল আজিজ অর্থ সর্বশক্তিমান, সবচেয়ে সম্মানিত। আল জব্বার অর্থ দুর্নিবার, সমুচ্চ, মহিমান্বিত। আল খালিক অর্থ সৃষ্টিকর্তা। আল বারি অর্থ বিবর্ধনকারী, নির্মাণকর্তা, পরিকল্পনাকারী। আল মুসাউইর অর্থ আকৃতি দানকারী। আল গফফার অর্থ পুনঃ মার্জনাকারী। আল কাহার অর্থ দমনকারী। আল ওয়াহাব অর্থ সব কিছু দানকারী। আর রাজ্জাক অর্থ রিজিক দাতা। আল ফাত্তাহ অর্থ প্রারম্ভকারী, বিজয় দানকারী। আল আলিম অর্থ সর্বজ্ঞানী, সর্বদর্শী। আল কাবিদ অর্থ নিয়ন্ত্রণকারী, সরল পথ প্রদর্শনকারী। আল বাসিত অর্থ প্রসারণকারী। আল কাফিদ অর্থ অবিশ্বাসীদের অপমানকারী। আর রাফি অর্থ উন্নীতকারী। আল মুইজ্জিব অর্থ সম্মান প্রদানকারী। আল মুঝিল অর্থ সম্মান হরণকারী। আর সামিউ অর্থ সর্বশ্রোতা। আল বাসির অর্থ সর্বদ্রষ্টা। আল হাকাম অর্থ বিচারপতি। আল আদল অর্থ নিখুঁত। আল লাতিফ অর্থ অমায়িক। আল খবির অর্থ সম্যক অবগত। আল হালিম অর্থ ধৈর্যবান, প্রশ্রয়দাতা। আল আজিম অর্থ সুমহান। আল গফুর অর্থ মার্জনাকারী। আস-শকুর অর্থ সুবিবেচক। আল আলী অর্থ মহিয়ান। আল কাবির অর্থ সুমহান। আল হাফিজ অর্থ সংরক্ষণকারী। আল মুকিত অর্থ লালন পালনকারী। আল হাসিব অর্থ মীমাংসাকারী। আল জলিল অর্থ গৌরবান্বিত। আল করিম অর্থ উদার অকৃপণ। আর রাকিব অর্থ সদা জাগ্রত অতন্দ্র পর্যবেক্ষণকারী। আল মুজিব অর্থ সাড়া দানকারী। আল ওয়াসি অর্থ অসীম সর্বত্র বিরাজমান। আল হাকিম অর্থ সুবিজ্ঞ সুদক্ষ। আল ওয়াদুদ অর্থ স্নেহশীল। আল মাজিদ অর্থ মহিমান্বিত। আল বাইস অর্থ পুনরুত্থানকারী। আর শাহিদ অর্থ সাক্ষ্যদানকারী। আল হক অর্থ প্রকৃত সত্য। আল ওয়াকিল অর্থ সহায় প্রদানকারী, আভাজন, উকিল। আল কুওয়াত অর্থ ক্ষমতাশালী। আল মাতিন অর্থ সুদৃঢ়। আল ওয়ালি অর্থ বন্ধু, সাহায্যকারী, শুভাকাঙ্ক্ষী। আল হামিদ অর্থ সকল প্রশংসার দাবিদার, প্রশংসনীয়। আল মুহসি অর্থ বর্ণনাকারী, গণনাকারী। আল মুবদি অর্থ অগ্রণী, প্রথম প্রবর্তক, সৃজনকর্তা। আল মুঈদ অর্থ পুনঃপ্রতিষ্ঠাকারী, পুনরুদ্ধারকারী। আল মুহি অর্থ জীবন দানকারী। আল মুমিত অর্থ ধ্বংসকারী, মৃত্যু আনয়নকারী। আল হাই অর্থ চিরঞ্জীব, যার কোনো শেষ নাই। আল কাইয়ুম অর্থ অভিভাবক, জীবিকা নির্বাহ প্রদানকারী। আল ওয়াজিদ অর্থ পর্যবেক্ষক ও চিরস্থায়ী। আল মাজিদ অর্থ সুপ্রসিদ্ধ।
আল ওয়াহিদ অর্থ এক, অনন্য, অদ্বিতীয়। আস-সামাদ অর্থ চিরন্তন, অবিনশ্বর, নির্বিকল্প, সুনিপন, স্বয়ংসম্পূর্ণ। আল কাদির অর্থ সর্বশক্তিমান। আল মুক্তাদির অর্থ প্রভাবশালী, সিদ্ধান্ত গ্রহণকারী। আল মুকাদ্দিম অর্থ অগ্রগতিতে সহায়তা প্রদানকারী। আল মুআখির অর্থ বিলম্বকারী। আল আউয়াল অর্থ সর্বপ্রথম, যার কোনো শুরু নাই। আল আখির অর্থ সর্বশেষ, যার কোনো শেষ নাই। আল জাহির অর্থ সুস্পষ্ট, সুপ্রতীয়মান। আল বাতিন অর্থ লুকায়িত, অস্পষ্ট, অন্তর, যা কিছু দেখা যায় না। আল ওয়ালি সুরক্ষাকারী, বন্ধু, অনুগ্রহকারী, বন্ধুত্বপূর্ণ প্রভু। আল মুতাআলি সর্বোচ্চ, মহিমান্বিত, উচ্চ। আল বার অর্থ কল্যাণকারী। আত-তাওয়াব অর্থ বিনম্র, সর্বদা আবর্তিতমান। আল মুনতাকিন অর্থ প্রতিফল প্রদানকারী। আল আফু অর্থ শাস্তি মকুবকারী, গুনাহ ক্ষমাকারী। আর রউফ অর্থ সদয়, সমবেদনা প্রদানকারী। মালিকুল মুলক সার্বভৌমত্ব ক্ষমতার অধিকারী। জুল জালালি ওয়াল ইকরাম অর্থ মর্যাদা ও ঔদার্যের প্রভু। আল মুকসিদ অর্থ ন্যায়পরায়ণ, প্রতিদানকারী। আল জামি অর্থ একত্র আনায়নকারী, ঐক্য সাধনকারী। আল গানি অর্থ ঐশ্বর্যবান, স্বতন্ত্র। আল মুগনি সমৃদ্ধকারী, উদ্ধারকারী। আল মানি অর্থ প্রতিরোধকারী, রক্ষাকর্তা। আদ-দারু অর্থ যন্ত্রণাদানকারী, উৎপীড়নকারী। আন-নাফি অর্থ অনুগ্রাহক, উপকর্তা, হিতকারী। আন-নূর অর্থ আলোক। আল হাদি অর্থ পথ প্রদর্শক। আল বাদি অর্থ অতুলনীয়, অনিধগম্য। আল বাকি অর্থ অপরিবর্তনীয়, অনন্ত, অসীম, অক্ষয়। আল ওয়ারিস অর্থ সব কিছুর উত্তরাধিকারী। আর রশিদ অর্থ সঠিক পথের নির্দেশক। আর সবুর অর্থ ধৈর্যশীল। আল মুতাকাব্বির অর্থ সর্বশ্রেষ্ঠ, গৌরবান্বিত।